আগে আওয়ামী লীগ পাঁচশো নিত এখন বিএনপি এক হাজার নিচ্ছে এবং অলরেডি তারা যখন ওপেন চাঁদাবাজি করে আমরা অসংখ্যবার চাঁদাবাজদেরকে এই এলাকাবাসী মিলে আমরা ধরে জামানত দিতে অস্বীকার করলে এভাবে মারধর আর হুমকিদান বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম সাথে আছে দর্শক শ্রোতা কি হচ্ছে নতুন বাংলাদেশে আগে তো পাঁচশো টাকা চাঁদা এখন নিচ্ছে এক হাজার টাকা চাঁদা অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে আমলিকের আমলে পাঁচশো টাকা চাঁদা দিলে হয়ে যেত সেখানে এখন এক হাজার টাকা চাঁদা দেওয়া লাগতেছে প্রিয় দর্শক চাঁদারও একটি বাজেট আছে কোন দোকানে কয় টাকা দিতে হবে কোন দোকানে কয় টাকা দিলে হবে এবং মাসিক একটা চুক্তি এই ফরম পূরণ বিভিন্ন ধরনের মত বিনিময় করা হয় চাঁদা নেওয়ার সময় প্রিয় দর্শক তেমনটাই হয়েছে রাজধানী ঢাকা শহরে উনি বলতে প্রকাশ্যে পুলিশের সামনে চাঁদা নিচ্ছে এবং চাঁদা না দিলে এমন কিছু নির্যাতন করা হচ্ছে সেটা আপনাদেরকে ভিডিওটি না দেখলে এবং আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন কি হয়েছিল এখানে দর্শক এই জন্যই বলতেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম আগে আমলিগের সময় পাঁচশো টাকা চাঁদা দিলে হতো এখন এমপির লোকজন এসে এক হাজার টাকা চাঁদা দাবি করতেছে দর্শক শ্রোতা আমি একটা প্রশ্ন রাখতে চাই বিএমপির নাম ভাঙিয়ে যারা এই চাঁদাবাজি করতেছে তারা আসলে এই সমাজের এই দেশের কোনো সুস্থ রাজনীতিবিদ কোনো জড়িত নাই তারা এক শ্রেণীর পেশাদারী অপরাধী আর এই অপরাধীদের বিচার আমাদের সারা বাংলাদেশের জনগণ এবং প্রশাসনের উভয় মিলে করতে হবে প্রিয় দর্শক আমি বলতে চাই যারা চাঁদা নিতে আসবে অবশ্যই স্থানীয় যে জনগণ আসেন এবং প্রশাসনের লোকজন মিলে একসঙ্গে প্রতিরোধ করেন তাহলে ওরা দ্বিতীয় দিন আর চাঁদা নিতে আসবে না প্রিয় দর্শক যারাই চাঁদা নিতে আসে আর যারা চাঁদা দেয় উভয় পক্ষে কিন্তু মানুষ আপনি একদিন প্রতিবাদ করেন দ্বিতীয় দিন আসে চাঁদা নিতে আসবে না প্রিয় দর্শক এমনটি হয়েছিল রাজধানী ঢাকা শহরে অনেক জায়গা এবং এখানে ছাত্র সমন্বয়কদের অনেকবার বলা হয়েছে যে ছাত্র সমন্বয়দের নাম নিয়ে অনেকবার তারা চাঁদাবাজি করতেছে এখানে যখন পুলিশ ধরে চার্জ করে থানায় নিয়ে যায় তখন কোনোকুমা বিএমপির কথা বলে এবং ছাত্র সমন্বয়ের কথা বলে দেশটা কেমন যেন একটা হজবড়ল হয়ে যাচ্ছে প্রিয়দর্শক এই জন্যই যে চাঁদাবাজি যে নেতা আছে চাঁদা যাতে না নিতে পারে এবং চাঁদার একটি মাপ করা হয়েছে কেউ কেউ টাকা টাকা দিবে দিবে। তা চলুন আমাদের এই ভাই হাজার একজন চাঁদাবাজকে ধরিয়ে দিয়ে পুলিশের সামনে ওখানে কিছু বক্তব্য দিছে একটি গণমাধ্যমে সেই গণমাধ্যমের সেই বক্তব্যটি আমরা দেখে আসি আগে আওয়ামী লীগ এখন বিএনপি এক হাজার নিচ্ছে এবং অলরেডি তারা যখন ওপেন চাঁদাবাজি করে আমরা অসংখ্যবার চাঁদাবাজদেরকে এলাকাবাসী মিলে আমরা ধরি এবং ধরে বিএনপির যে কেন্দ্রীয় নেতারা তাদেরকে বিষয়গুলো আমরা অব্যাহত করে জানাই যে আপনাদের নাম দিয়ে সরাসরি চাঁদাবাজি করে এর আগে আমি অলরেডি মজরুভাইকে সরাসরি মহানগরের নেতা মজরুবাইকে জানিয়েছি এই জিয়ার বিষয় যে জিয়া এখন পালিয়ে গেছে আপনাদের হাত থেকে সবার হাত থেকে ছুটে এই জিয়া ওফেন চাঁদাবাজি করতেছিলো ওনাকে যখন হ্যাঁ আজকের টাই বলতেছি পালানোর পরে মহানগরের নেতার হস্তক্ষেপে উনি ধরে নিয়ে গেছে জনগণ থেকে নিয়ে উনি ছেড়ে দিয়েছে চাড়ার পরে ওই আশা বললো যে এখন চাদাবাজি লাইসেন্স রয়েছি মহানগর থেকে চাঁদাবাজি লাইসেন্স দিয়েছে যুবরীকে যুব দলের এই জিয়াকে এবং আসার পর থেকে পাঁচশো টাকা আবার শুরু করেছে নতুন করে এক হাজার টাকা করে নেওয়া এমনকি অলরেডি আমাদের এই এলাকার যতগুলো ব্যবসায়ী প্রত্যেকটা ব্যবসায়ী তার কাছে জিম্মি অলরেডি আমি এখানে বাদ্যমুখর ইসলামিক ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক আমি এবং সাদা বাস প্রতিরোধ কমিটি পল্টন ওটার সভাপতি আমার কাছে পর্যন্ত ফোন দিয়ে চাঁদা চেয়েছে গত সপ্তাহ এই বিষয়টাও আমি সিনিয়র বিএনপি নেতাদেরকে জানিয়েছি কোনো রকম তারা হস্তক্ষেপ করে নাই এমনকি আমি প্রশাসনের হ্যাঁ আজকে একটু আগে আমি শুনতে পেরেছি আমি যখন আজকে অলরেডি আমি একটা দাওয়াতে গিয়েছিলাম দাওয়াতে যাওয়া অবস্থায় এলাকার ব্যবসায়ীরা ফোন দিয়েছে যে ভাই আপনারা চাঁদাবাজ প্রতিরোধ কমিটির সভাপতি আপনারা তো আমাদের কোনো কাজ আসতেছেন না আজকে এই যে সাংবাদিকরা এসে সাদা আপনারা কোথায় পরে আমি ছুটে আসলাম আসার পরে দেখি যে যে জিয়া যাকে নিয়ে এত লেখালেখি এত কিছু হয়েছে। এবং সে কখনো টিফু বাহিনী টিফুর লোক এবং কখনো সে এই মজনুবাই লোক কখনো এমনভাবে বিভিন্ন রাজনৈতিক নেতাদের নাম বিক্রি করে সেই এলাকায় চাঁদাবাজি করে যাচ্ছে দীর্ঘদিন আমি গত সপ্তাহের ঘটনা এই আপনাদের অনেক সাংবাদিকরা গত সপ্তাহ আসছিলো তখন তারা একটা ব্যাখ্যা দিয়েছে যে এই এলাকা সিটি কর্পোরেশনে থেকে তারা ইজারা আনছে ইজারের জন্য তারা এক হাজার টাকা করে চাঁদা উঠাচ্ছে আমি জানি না কোন দেশের চাঁদাবাজির জন্য সিটি কর্পোরেশনে ইজারা দেয় এটা আমার জানা নেই এটা আপনারা আশা করি সিটি কর্পোরেশন থেকে জেনে নেবেন কীসের ভিত্তিতে চাঁদাবাজি করার ইজারা দিয়েছে এটা আমার জানা নেই আমি জানি যে আটচল্লিশটা গাড়ির গাড়ি পার্কিংয়ের ইজারা দেওয়া হয়েছে এবং আমার মুসল্লিরা আমি এই বাইত মোকার মুসুলি কমিটির সিনিয়র সেক্রেটারি এই জায়গার মধ্যে আমার মুসলিরা গায়ে রাখতে পারে না এই গায়ে অথচ দেখেন এখান থেকে কিন্তু ঠিকই চাঁদা হচ্ছে শুধু এই জায়গাটা না এ পুরা ফুট পুরো অঞ্চলে তারা চাঁদাবাজি করে যাচ্ছে আপনারা যদি খোঁজখবর নিয়ে দেখেন তাহলে আপনারা আলাপ পাবেন কেউ ভয়ে মুখ খোলেন আপনি খবর নিয়ে দেখেন পঞ্চাশজন যদি গেবেন জনে মুখ খুলবে তাও যদি ক্যামেরা বন্ধ রাখেন ক্যামেরা ওভেন রাখলে কেউ ভয়ে কথা বলে না বলে ভাই রাজু ভাই জীবনের নিরাপত্তা আপনি দেবেন না কারণ এদেরকে এখন চাঁদা দিব না এরা আমাদের বাসাবাড়ির পর্যন্ত অ্যাড্রেস এদের কাছে আসে বাসায় যা আমাদের হামলা করবে আমাদেরকে মিথ্যা মামলা ঢুকে দিবে এখন শুধু যে চাঁদাবাজি তা না তারা অলরেডি মামলা বাণিজ্যও শুরু করছে বিভিন্ন রকম অসহায় যারা আছেন এখানে ব্যবসায়ী তাদেরকে আওয়ামী লীগ বানাচ্ছে কাউকে যুবলীগ বানাচ্ছে বিভিন্ন লীগ বানাইয়া এদেরকে মামলার একটা লিস্ট আনিয়া দেখা এই যে দেখ তুন নামে লিস্ট হয়েছে লিস্টের থেকে নাম কাটা এক লাখ টাকাতে এরকম করে এরাই অপকর্মগুলো চালাই যাচ্ছে আপনাদের মাধ্যমে আমি প্রশাসন এবং এ দেশের বর্তমান যারা পরিচালনা করছেন তাদেরকে বলবো আপনারা অন্তত পল্টন যা জাতীয় মসজিদ ছাড়া বাংলাদেশের বায়িত্য মোকরম এদিকে আপনারা একটু খেয়াল করেন আশা করি এই এলাকাটাকে পবিত্র করা প্রয়োজন বায়ত্য মুরম পবিত্র এলাকা অপবিত্র হয়ে আছে চাঁদাবাজদের জন্য আমি অলরেডি চার পাঁচটা চাঁদাবাজি বন্ধ করেছি এবং সিনিয়র নেতাদেরকে জানাইছি আর দুই একজনকে বহিষ্কারও করেছে এর আগে কিন্তু বহিষ্কারের পরে এক মাস সাত দিনের জন্য বিএনপি বহিষ্কার করে বিএনপি বহিষ্কার এক মাসের জন্য সাত দিনের জন্য আবার তারা দিলাম ভয় পাচ্ছে আমি আপনাকে কি বললাম কারণ হয়েছে কি প্রত্যেকটা লোকের বাড়ির অ্যাড্রেস আছে বাসার অ্যাড্রেস আছে এরা রাত্রে যখন বন্ধ করবে আপনারা থাকবেন আমরা থাকবো না ওদের সন্ত্রাসী বাহিনী আইসা তাদেরকে হুমকি ধমকি দিয়ে মাধ্যমে করে এরকম রেকর্ডও আমাদের কাছে আসছে

চারপাশের সড়ক আর পলিগলির ফুটপাতে অন্তত পঁচিশশো থেকে তিন হাজার দোকান বসে প্রতিদিন আওয়ামী লীগ পতনের পর এসব ব্যবসায়ীরা মাসখানেক ছিলেন চাদামুক্ত। কিন্তু এখন গুলিস্তানে নতুন করে ফুটপাতের জায়গা বরাদ্দ দিতে শুরু করছে বিএনপির প্রভাবশালীরা এক একটি চৌকি বসাতে দোকানিকে জামানত দিতে হচ্ছে পঞ্চাশ হাজার থেকে এক লাখ হাজার টাকা পর্যন্ত হ্যাঁ আমারে আরে দোকান করতে দিয়া আমার পঞ্চাশ টাকা চাইছে এবং আমার দ্বারা মাসে নয় হাজার টাকা ভাড়া চাইছে আমি মাসে নয় হাজার টাকা ভাড়া আমি দিতে পারি নাই রাছেলের ঘটনার সূত্র ধরে আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করি আমরা কেউ কেউ চাঁদা দাবি করার কথা স্বীকার করলেও অনেকেই জীবনের